নরসিংদীতে সাবেক ইউপি চেয়ারম্যান হত্যা মামলার দুই নং আসামি গ্রেফতার, অস্ত্র উদ্ধার। নরসিংদীতে সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুবুল হাসান হত্যা মামলার এজাহারভুক্ত দুই নং আসামি রাসেল মাহমুদকে গ্রেফতার করেছে নরসিংদী জেলা পুলিশ। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয়। শুক্রবার একত্রিশে মে ভোর চারটায় ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়। শনিবার পহেলা জুন সকাল এগারোটায় নরসিংদীর জেলা পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য নিশ্চিত করেন নরসিংদী জেলা পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান। গ্রেফতারকৃত রাসেল মাহমুদ মাধবদী থানার মেহেরপাড়া ইউনিয়নের পৌলানপুর গ্রামের হাবিবুর রহমানের ছেলে। হত্যাকাণ্ডের পর সে দেশ ছেড়ে পালাতে গিয়ে পুলিশের হাতে আটক হয়। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার বলেন,
সম্মানিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত আঠাইশে মে মেহেরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুবুল হাসানকে হত্যা করা হয়। তো আঠাইশে মে রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় সে আকিবুরের এমব্রয়ডারির সামনে দিয়ে বাড়ি যাচ্ছিলেন, তখন উৎপেতে থাকা সন্ত্রাসীরা তার উপর আক্রমণ করে, তাকে গুলি করে এবং কুপিয়ে হত্যা নিশ্চিত করে এবং তার যে দুই সহকর্মী ছিলেন তার সাথে তাদেরকে গুলি করে তারা পালিয়ে যায়। তো সেখানে আহত অবস্থায় তাকে হাসপাতালে আনার পরে কর্তব্যরত চিকিৎসক মাহবুবুল হাসানকে মৃত ঘোষণা করেন এবং বাকি দুইজনকে উন্নত চিকিৎসার জন্য এখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় প্রেরণ করেন। তো এই ঘটনা শোনার পরপরই আমি আমার সহকর্মী অতিরিক্ত পুলিশ সুপার বৃন্দ, ডিবির টিম, এই আমাদের মাধবদী থানা পুলিশের টিম, আমরা ঘটনাস্থল পরিদর্শন করি। পরিদর্শন করে আমরা কিছু আলামত পাই। সেই ধারাবাহিকতায় আমরা এখন পর্যন্ত, আজকে পর্যন্ত এজাহার নামেও ছয়জন এবং সন্দেহভাজন দুইজন সহ মোট আটজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। তো আরেকটি ঘটনা না বললেই নয়, গত তিরিশে মে দিবাগত রাতে রাত আনুমানিক দুইটার সময় আমরা জানতে পারি যে হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড এবং এজাহার নামে দুই নম্বর আসামি রাসেল, সে বাংলাদেশ আমাদের যে ঢাকায় আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে, এই এয়ারপোর্ট দিয়ে কাতার হয়ে সে দক্ষিণ আফ্রিকাতে চলে যাচ্ছে। এই খবর পাওয়ার সাথে সাথে আমি আমাদের অফিসার ইনচার্জ ডিবি এবং আমাদের মাধবদী থানার যে তদন্তকারী কর্মকর্তা সহ যৌথ টিমকে আমি আমাদের যে এয়ারপোর্ট আছে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট, সেইখানে আমরা তাদেরকে প্রেরণ করি। তো তারা পৌঁছতে পৌঁছতে সোয়া তিনটা বেজে যায়। আর বাই this time এই রাসেল কাতার এয়ারওয়েজে সেই প্লেনে উঠে অলরেডি প্লেনটা রানওয়েতে চলে যায়। যেহেতু রানওয়েতে চলে যায়, তো আমরা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টার করতেছিলাম, কিন্তু যোগাযোগের এই মাঝখানে বিমানটি কাতারের উদ্দেশ্যে রওনা দেয়। তো সেখানে পৌঁছার সেখানে যখন সে বিমানটি টেক অফ করে,
পুলিশ সুপার জানায়, শনিবার তাকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চাওয়া হবে। আদালত তার রিমান্ড মঞ্জুর করলে বাকি তথ্য উদ্ঘাটনের চেষ্টা করবে বলে জেলা পুলিশ। মোস্তাফিজুর রহমান জানান, নিহত মাহবুবের ভাই হাফিজুল্লাহ বাদী হয়ে বাইশ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা বারো জনকে আসামি করে মাধবদী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। হত্যাকাণ্ডের বাহাত্তর ঘন্টার মধ্যে নরসিংদী জেলা পুলিশ ছয়জন এজাহারভুক্ত দাগে আসামি এবং আরও আটজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বাকি আসামিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি। উল্লেখ্য, গত আঠাইশে মে মঙ্গলবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে একদল দুর্বৃত্ত মাধবদী থানার মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর এলাকার মাহবুবুল হাসানকে গুলি ও কুপিয়ে হত্যা করে। এ সময় আহত হয়েছেন তার সাথে থাকা সাইদ হাসান পাপ্পু, ফরহাদ মিয়া নামে আরও দুইজন। ভগীরথপুর গ্রামের হাজী ইমাম উদ্দিনের ছেলে নিহত মাহবুবুল হাসান মেহেরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ওই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন।